কে কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের যারা কর্মী, আমরা আমাদের প্রোগ্রামগুলো ফজরের পরে করে থাকি। তো আপনারা এখানে যতজন উপস্থিত হয়েছেন, যদি আপনাদের সকলকে ফজরের পরে আমরা দাওয়াত দিতাম, তাহলে আমরা কি এত উপস্থিতি পেতাম? আপনাদের কি মনে হয় পেতাম? কারণ ফজরের পরে কি এত মানুষ, ফজরের সময় কি এত মানুষ হয়? আমাদের মসজিদগুলোতে তো আমরা ফজরের নামাজ আদায় করি, আমরা যারা ফজরের নামাজ আদায় করি, আপনারা বলেন এত মানুষ কি হয়? তাহলে এই কষ্টের কারণ কি আমরা নিজেরা না? আজকে যদি আপনাদের মনে হয় যে কষ্ট হচ্ছে, তাহলে এই কষ্টের দায় কি আমাদের না? এই দায় আমাদের। সুতরাং আর সর্বশেষ আমাদের সামনে আপনাদের জন্য আলোচনা করবেন, আলোচনা এবং দোয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রামটা আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করব। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সিদ্ধিরগঞ্জ উত্তর থানার কর্মপরিষদের অন্যতম সদস্য এবং ৩ নং পশ্চিম ওয়ার্ডের সম্মানিত ওয়ার্ড সভাপতি এবং বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত কাউন্সিলর প্রার্থী, আমাদের সকলের পরিচিত ইঞ্জিনিয়ার আব্দুল খালেক। ইঞ্জিনিয়ার আব্দুল খালেককে ওনার বক্তব্য এবং দোয়া করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আজকের প্রোগ্রামের প্রধান মেহমান থানা আমির এবং আমার দায়িত্বশীল ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্যে যে আপনারা জুমার নামাজ আদায় করে আজকে তারই এক বান্দার দোকানে বসে আপনারা ইসলামের কথা শুনতেছেন এবং আমরাও ইসলামের কথা অনেক শুনতেছি, এই জন্য ভালো লাগতেছে। যদিও পেটের মধ্যে ক্ষুধা আছে, তারপরও যেহেতু আপনাদের ক্ষুধা আছে আমি বেশি সময় নিব না। আমি যেহেতু আপনারা অনেকে আমাদের চিনেন, আবার অনেকে চিনেন না, সেই হিসাবে আমার বক্তব্য রাখব। যা হোক, ভবিষ্যতে যেহেতু এই ওয়ার্ডের দায়িত্ব আমার ওয়ার্ড সহযোগিতা হিসাবে, সেই হিসাবে আপনাদের সামনে আরো অনেক কথা হবে, আরো আলোচনা হবে, আরো সাক্ষাৎ হবে, মত বিনিময় হবে, আপনাদের ভালো মন্দ দেখা এবং আমার ভালো মন্দ আপনারা দেখতে হবে, সেই হিসাবেই আপনাদের সাথে আমাদের আলোচনা। সম্মানিত ভাইয়েরা, আমরা যেহেতু এখানে সবাই মুসলমানের সন্তান এবং মুসলিম, আমরা সবাই জান্নাত আশা করি, আর জান্নাত পাওয়াটা কিন্তু সহজ নয়, একটু কঠিন। এই কঠিন হিসেবে আজকে সময়টুকু আপনারা দিয়েছেন, একটু কষ্ট করে হলো আমরা ইনশাল্লাহ জান্নাতের আশাবাদী, কি বলেন? জি। সেই জন্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই এরা মুসলমান যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান এনেছে এবং তার মধ্যে কোনো সন্দেহ পোষণ করে নাই, এবং তারা জিহাদ করে মাল দিয়ে এবং জান দিয়ে, তারাই সত্যবাদী। সেই জন্যে আমরা সত্যবাদী হিসেবে আমাদের আজকের এই আলোচনা, যেহেতু আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা মতো আমাদের চলা, এটাই মুসলমানের দায়িত্ব। সেই হিসাবে আপনারা সবাই বেশি বেশি কোরআন এবং হাদিস পড়বেন এবং আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রাম বাস্তবায়ন করবেন এবং নিজেদের মান উন্নয়ন করবেন। জান্নাত যেতে হলে আমাদের অনেক কিছু জানার প্রয়োজন, আর জানতে পারলেই আমরা আল্লাহর ইবাদত বন্দিগি বেশি বেশি করতে পারবো। আর ইবাদত বন্দিগি ছাড়া জান্নাত আমরা আশা করতে পারি না। ইবাদত বন্দিগি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এটা না। আমাদের ইবাদত বন্দিগি হতে হবে আমাদের কথায়, আমাদের কাজে, আমাদের আখলাকে, আমাদের চরিত্রে, আমাদের সব দিকে ফুটে আসতে হবে। তারপরেই আল্লাহর দরবারে আমরা মুমিন বান্দা হিসেবে পরিচিত দিতে পারবো যে আমরা সঠিক মুমিন বান্দা। সেই জন্যে আল্লাহ পাক বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলছেন হে ঈমানদারগণ, ঈমানদারদেরকে ডাইকা বলতেছেন যারা আমরা ঈমান এনেছি, তোমরা কি করো, আল্লাহকে যথাযথভাবে ভয় করো এবং কি তোমরা সৎ আমল করো এবং মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাইলে আমরা সঠিক মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে চাই, কি বলেন? জি ইনশাল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আর আলোচনা যেহেতু আমাদের ইয়ে আছে, আমাদের কামাল ভাই চলে গেছেন, ওখানে আমার দাওয়াত আছে, ওখানে আমি যাব। তো এই জন্য আপনারা খাওয়া দাওয়ার পর আপনাদেরকে আজকে প্রোগ্রাম শেষ হবে। এখন আমাদের মুনাজাত। আচ্ছা, আমরা এখন দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।